সাপ দুটো কিভাবে একে অপরকে পেঁচিয়েছে, কি ভয়ঙ্কর সিন! কত বড় সাপ, এত বড় সাপ তো আমি কোনোদিন দেখিনি। পুরো
কি ভয়ঙ্কর কাণ্ড বন্ধুরা, রাস্তার মাঝখানে দেখতেই পেলে। তো কিভাবে এইরকম ভয়ঙ্কর কাণ্ড ঘটলো জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের এই মজাদার গল্পটা কেউ একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
বৌমা, তোমার রান্না হতে আর কতক্ষণ লাগবে মা?
এই তো মা, রান্না তো হয়েই এসছে।
তোতা আর পাখি দিদিভাই কি আজকে স্কুলে যাবে না?
হ্যাঁ যাবে তো, সেই জন্যই তো তাড়াহুড়ো করে রান্না করছি।
স্কুলের টাইম তো হয়ে এলো, ওরা কই, রেডি হয়েছে?
হ্যাঁ মা, দিয়া তো ওদের দুজনকে স্নান করাতেই নিয়ে গেল।
আর কোনো সবজি কি তোমাকে কেটে দিতে হবে মা?
না না মা, আমার তো রান্না হয়েই এসছে, আর কিচ্ছু আপনাকে কাটতে হবে না, আপনি যান, বাকিটা আমি করে নিচ্ছি। তোতা পাখি, তাড়াতাড়ি বাইরে চলে আয়, তোদেরকে খাইয়ে দিই। কাকাই তো রেডি হয়ে গেছে, স্কুলে যেতে হবে তো, তাড়াতাড়ি কর।
মা আসছে এক্ষুনি।
হ্যাঁ মাম্মা, আসছি, দাঁড়াও।
বৌদি, তোতা পাখি কই, রেডি হয়েছে?
হ্যাঁ, ওরা তো অনেক আগেই রেডি হয়ে গেছে, এই তো খাইয়ে দিলাম, ঘরে গেল ব্যাগগুলো আনতে, এক্ষুনি চলে আসবে।
এই দিদিভাই, আজকে তো আমাদের লাস্ট ক্লাস।
হ্যাঁ রে বোন, আজকে তো গরমের ছুটি পড়ে যাবে, তারপরে ছুটির পরে কয়েকদিন বাদে আমাদের পরীক্ষা। চল চল, আজকে স্কুলে গিয়ে খুব মজা হবে। আমি আমরা আসছি।
মা, বৌদি, আমরা আসছি।
আমি মাম্মা আসছি আমরা।
সাবধানে যেও।
দুর্গা দুর্গা।
ও কাকা, রাস্তায় আজকে এত জ্যাম কেন গো? আজকে তো মনে হচ্ছে স্কুলে যেতে অনেক লেট হয়ে যাবে কাকাই, তাহলে ম্যাম তো বকবে।
কি করবো বলতো শোনা, এখন তো অফিস টাইম, দেখ না সামনে এত জ্যাম, সাইকেল তো আর এগোতেই পারছি না। আরে ও দিদি, সাইড দিন না, কি অবস্থা, রাস্তা জুড়ে সব হাঁটছে, সাইকেল চালাচ্ছে। হ্যাঁ, এইদিকে একটা পুচকি মেয়ে স্কুটি চালাচ্ছে, কি বলি, উফ। আরে সাইড দিন, সাইড দিন দিদি।
এই অফিস টাইমে না পাখি তোতা এইরকমই হয়, এই জন্য তোদেরকে রোজ বলি স্কুলে যাওয়ার সময় একটু আগে আগে রেডি হতে। দেখেছিস তো এখন কি অবস্থা, এখন কি করে তোদের আমি এই সময়ের মধ্যে স্কুলে পৌঁছে দেবো বলতো? দেখ আমি তো এগোতেই পারছি না, এত জ্যাম রাস্তায়, বাবা কতক্ষণ পর একটু জায়গা পেলাম, কি করি এখন বাবা রে বাবা। এই জন্য রোজ বলি তাড়াতাড়ি করে রেডি হতে, তোরা তো কিছুতেই তাড়াতাড়ি রেডি হোস না। দেখেছিস এখন কত বিপদে পড়েছি। এইদিকে আবার ওই লোকটা দেখ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, কি বলি এদেরকে। ও বৌদি একটু তাড়াতাড়ি চালান না সাইকেলটা, একটু সাইড দিন আমাদের।
কোত্থেকে যে সব আসে, রাস্তায় এত জ্যাম, চোখে দেখতে পাচ্ছে না, পেছন থেকে শুধু হর্ন দিয়ে যাচ্ছে আর বলছে সাইড দিন সাইড দিন বৌদি। তা বলি আমি যেতে না পারলে সাইডটা ওনাকে দেবো কোথার থেকে? কোত্থেকে যে সব আসে, কাদের মুখ দেখে যে আজকে বেরিয়েছিলাম, এত জ্যাম রাস্তায়, উফ কি যে করি আর ভালো লাগছে না। উফ এদিকে আমার তো লেট হয়ে যাচ্ছে, কখন পৌঁছাবো কে জানে। বড্ড লেট হয়ে গেল, কখন যে পৌঁছাবো কে জানে। না দেখি আর একটু জোরে চালাই। আরে আরে এ কি এ কি এ কি কাণ্ড, এ কি কাণ্ড রাস্তার মাঝখানে। ও বাবা ও বাবা, আর এগোনো যাবে না, পিছিয়ে যাই পিছিয়ে যাই। আরে বাবা রে কি ভয়ঙ্কর কাণ্ড। হ্যাঁ দু দুটো সাপ, ওরে বাবা রে কি অবস্থা।
আরে আরে এইটা কি দেখতাছি আমি, রাস্তার মাঝখানে দুই দুইটা সাপ ঢুকে পড়ছে। এ এমনিতেই রাস্তায় আজকে বড্ড বেশি জ্যাম হইছে, তার মধ্যে দুইখানা সাপ রাস্তার মধ্যে ঢুইকা পড়লো, এ তো আরো বেশি জাম হইয়ে যাইবো গা। এখন আমি কি করি, হাইটা হাইটা যাইতাছিলাম, একে তো গাড়ি ঘোড়ার জ্বালায় হাইটা হাইটা যাইতে পারতেছিলাম না, তার মধ্যে দুইখানা সাপ। ওরে বাবা কি ভয়ঙ্কর সাপ, বাবা রে উল্টো দিকে কি দৌড় মারমু।
ও কাকা, কি হলো? সবাই দাঁড়িয়ে পড়লো কেন রাস্তার মাঝখানে?
কি জানি রে পাখি, কিছুই তো বুঝতে পারছি না। এমনিতে এমনিতে রাস্তায় এত জ্যাম, আর তার মধ্যে দেখ সব সাইকেল, গাড়ি, স্কুটি, বাইক সবাই তো দাঁড়িয়ে গেল। কি জানি কি হলো সামনে, কিছু তো হয়েছে। চল চল আমরা আর একটু এগিয়ে দেখি কি হয়েছে। ও বৌদি, বৌদি, সামনে কি হয়েছে? আপনি দাঁড়িয়ে গেলেন কেন? হ্যাঁ, কিছু কি হয়েছে?
আরে দাদা কি বলি বলুন তো, একে তো তাড়াহুড়োর সময়, এর মধ্যে দেখুন রাস্তার মধ্যে দু দুটো সাপ ঢুকে পড়েছে, আর কি মারামারিটা না করছে সাপ দুটো। এইভাবে সাপের মারামারি আমি তো আগে কখনো দেখিনি।
ও, তার মানে সাপে শঙ্খ লেগেছে?
ও কাকাই, সাপের শঙ্খ লেগেছে মানে কি? কি বলছো বলো না।
আরে পাখি, সাপে শঙ্খ লেগেছে মানে দুটো সাপে মারামারি করলে তাকে বলা হয় সাপে শঙ্খ লাগা। হ্যাঁ, ওই দেখ সামনের দিকে তাকিয়ে দেখ পাখি, তোতা দেখতে পাবি, দেখ দেখ ওই দেখ, দুই রকমের দুটো সাপে দেখ কি মারামারিটাই না করছে। বাবারে বাবা, কি ভয়ঙ্কর।
হ্যাঁ কাকা, ওরে বাবা রে, এবার আমরা স্কুল যাবো কি করে?
বাবা, কি ভয়ঙ্কর মারামারি, আমরা তো আগে কখনো এরকম দেখিনি। ও কাকাই, এখন কি হবে? আমরা স্কুলে কি করে যাব? কাকাই কাকাই, সাপ দুটো কিভাবে মারামারি করছে?
পাখি পাখি অত ভয় পাস না, পা সাপ দুটো দেখ চলে যাবে ঠিক।
তোতা পাখি তাকিয়ে দেখ সাপ দুটো কিভাবে একে অপরকে পেঁচিয়েছে, কি ভয়ঙ্কর সিন। কত বড় সাপ, এত বড় সাপ তো আমি কোনোদিন দেখিনি। পুরো রাস্তাটা জুড়ে দুজনে মারামারি করছে। এই মারামারি আজকে যে কতক্ষণে থামবে কে জানে, আর কখনই যে আমরা স্কুলে যেতে পারবো তাই বা ঠিক নেই, তারও ঠিক কোনো ঠিক ঠিকানা নেই। কিভাবে মারামারি করছে দেখ বাবা, আজকে যে কি হবে রাস্তার মাঝখানে, কি কাণ্ড। হ্যাঁ, এইভাবে সাপে মারামারি করছে।
উফ, এরা যে মারামারি করছে মনে তো হচ্ছে এক্ষুনি ছুটে এসে আমাকেই বুঝি কামড়ে দেবে। কি করি এখন, আমার তো অনেক লেট হয়ে যাচ্ছে। কি ভীষণ মারামারি করছে সাপ দুটো। আমার ভয় লাগছে কিন্তু মজাও লাগছে। আমি তো কোনোদিন সাপের শঙ্খ লাগা দেখিনি। কি ভয়ঙ্কর সাপ দুটো কিভাবে মারামারি করছে, বাবারে বাবা। জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।
এ শিব শম্ভু, এখন আমি কি করি, কি বিপদে পড়লাম গো, এখন আমি কি করে যাই সাপ দুটোর পাশ দিয়ে। হুম।
ও কাকা, এবার আমরা কি করে স্কুলে যাব?
দাঁড়া না, আর একটু দেখি কি করি বলতো। সাপ দুটোকে কিছু তো করারও নেই আমাদের। হ্যাঁ, ওরা যদি নিজে থেকে না চলে যায় আমাদের তো কিচ্ছু করার নেই। দেখ দেখ, সাপ দুটো মারামারি মনে হচ্ছে বন্ধ হয়েছে। দেখ দুজন দুদিকে চলে যাচ্ছে। বাবা কত বড় সাপ, লাল সাপটাও কত বড়, ওই তো চলে যাচ্ছে। দেখ সবুজ সাপটাও চলে যাচ্ছে, আর লাল সাপটাও আস্তে আস্তে এবারে চলে যাচ্ছে। এই তো এই তো একজন তো চলে গেছে, আর এও দেখ না আস্তে আস্তে কোথায় গর্তে ঢুকে যাচ্ছে মনে হচ্ছে। বাবা কত বড় সাপ! হ্যাঁ ওই তো ওই গ্রামের দিকে ঢুকে গেল আস্তে আস্তে। যাক বাবা, রাস্তাটা তো ছেড়ে দিল।
সাপটা চলে গেছে, এবার আমি তাড়াতাড়ি যাই। বাবা কত দেরি হয়ে গেল আমার, এমনিতেই রাস্তায় জ্যাম ছিল, আরো ভিড় হয়ে গেল। যাই বাবা তাড়াতাড়ি পাশ দিয়ে বেরিয়ে যাই। সাপ দুটো যা মারামারি করলো, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। তাড়াতাড়ি করে এবারে চলে যাই। ও কাকাই, তাড়াতাড়ি চলো, সাপ দুটো চলে আসে, আমাদের তাড়াতাড়ি স্কুলে পৌঁছে দাও।
তো বন্ধুরা দেখলে তো কিভাবে দুটো সাপে মারামারি করলো রাস্তার মাঝখানে। তো তোতা পাখির স্কুলের এমনি অনেক দেরি হয়ে গেছে, এখন তাড়াতাড়ি ওদেরকে স্কুলে পৌঁছে দিতে হবে। আজকের গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা, বিদায়।